রাধে চৈতন্যচরিতামৃত থেকে একটু শ্লোক পাঠ করছি। পথে নাম প্রচার ও লোক সকলকে বৈষ্ণবকরণ। কাঞ্চন সদৃশ দেহ অরুণ বসন, পুলক অশ্রু কম্প সেদ তাহাতে ভূষণ। দেখিয়া লোকের মনে হইল চমৎকার, যত লোক আইসে কেহ নাহি যায় ঘর। কেহ নাচে কেহ গায় শ্রীকৃষ্ণ গোপালে, প্রেমেতে বাসিল লোক স্ত্রী বৃদ্ধ যুবা বাল। দেখি নিত্যানন্দ প্রভু কহে ভক্তগণে, এই রূপে নৃত্য আগে হবে গ্রামে গ্রামে। অতিকালে হইল লোক ছাড়িয়া নাহি যায়, তবে নিত্যানন্দ গোসাই সৃজিল উপায়। মধ্যাহ্ন করিতে গেলা প্রভুকে লইয়া, তাহা দেখি লোক আইসে চতুর্দিকে ধাইয়া। মধ্যাহ্ন করিয়া আইলা দেবতা মন্দিরে, নিজ গণ প্রবেশী কবাট দিল ধারে। তবে গোপীনাথ দুই প্রভুরে ভিক্ষা করাইল, প্রভুর শেষ প্রসাদান্ন সবে বাটি খাইল, সবে বাটি খাইল। শুনি শুনি লোক সব আসি বহির্দ্বারে, হরি হরি বলি লোক কোলাহল করে। তবে মহাপ্রভু দ্বার করাইল মোচন, আনন্দে আসিয়া লোক কইল দর্শন। এই মতো সন্ধ্যা পর্যন্ত লোক আইসে যায়, বৈষ্ণব হইল লোক সবে নাচ গায়। এই রূপে সেইটাই ভক্তগণ সঙ্গে সেই রাত্রে গুয়াইলা কৃষ্ণ কথা রঙ্গে। প্রাতঃকালে স্নান করে করিলা গমন, ভক্তগণ বিদায় দিলা করিয়া আলিঙ্গন। মূর্ছিত হইয়া সবে ভূমিতে পড়িয়া পড়িলা, তাহা সবা পানে প্রভু ফিরি না চাইলাম। বিচ্ছেদে ব্যাকুল প্রভু চলিলা দুঃখী হইয়া, পাছে কৃষ্ণ দাস যায় পাত্র বস্ত্র লইয়া। ভক্তগণ উপবাসী তাহাই রহিলা, আর দিন দুঃখী হইয়া নীলাচলে আইলা। মত্ত সিংহ প্রায় প্রভু করিলা গমন, প্রেমাবেশে যায় করি নাম সংকীর্তন। হরে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 না রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। এই এই শ্লোক পড়ে পথে চলে গৌর হরে, লোক দেখে পথে কহে বল হরি হরে। সেই লোক প্রেমে মত্ত বলে হরে কৃষ্ণ, প্রভুর পাছে সঙ্গে যায় দর্শনে সতৃষ্ণ। কত দূরে বহি প্রভু তারে আলিঙ্গিয়া বিদায় করেন তারে শক্তি সঞ্চারিয়া। সেই জন নিজ গ্রামে করিয়া গমন, কৃষ্ণ বলে হাসি কান্দে নাচে অনুক্ষণ। যারে দেখে তারে কহে কহ কৃষ্ণ নাম, এই মত বৈষ্ণব কইল সব নিজ গ্রাম। গ্রামান্তর হইতে দৈবে আইসে যত জন, তাহার দর্শন কৃপায় হয় তার সম। সেই যায় নিজ গ্রাম বৈষ্ণব করয়, অন্য গ্রামে আসি তারে দেখে বৈষ্ণব হয়। সেই যায় আর গ্রামে করে উপদেশ, এই মত বৈষ্ণব হইল সব দক্ষিণ দেশ। এই মত পথে যাইতে শত শত জন বৈষ্ণব করেন তারে করিয়া লিঙ্ঘন। যেই গ্রামে রহে ভিক্ষা করেন যা করেন যার ঘরে, সেই গ্রামের যত লোক আইসে দেখিবারে। প্রভুর কৃপায় হয় মহাভাগবত, সে সব আচার্য হইল, সে সব আশ্চর্য হইল হইয়া তারিল জগৎ। সেসব আচার্য, জয় রাধে মাফ করবেন, সেসব আচার্য হইয়া তারিল তারিল জগৎ। এই মত কইলাম যাবত গেলা, এই মত কইলা যাবত গেলা সেতুবন্ধে সর্বদেশে বৈষ্ণব কয় হইল প্রভুর সম্বন্ধে। নবদ্বীপে যেই শক্তি না না কইল প্রকাশী, সে শক্তি প্রকাশী নিস্তারিল দক্ষিণ দেশে। প্রভুরে যে ভজে তারে তার কৃপা হয়, সেই সে সেই সে এসব লীলা সত্যি করিলয়। অলৌকিক লীলাতে যার না জন্মে বিশ্বাস, ইহলোক পরলোক তার হয় নাশ। প্রথমে কইল প্রভুর যে রূপে গমন, এই মতো জানিহ যাবত দক্ষিণ ভ্রমণ। জয় শ্রী রাধে। কূর্ম বিপ্রে প্রতি মহাপ্রভুর কৃপা। এই মতো যাইতে যাইতে গেলা কূর্মস্থানে, কূর্ম দেখি তারে কৈলাস স্তবন প্রমাণে। প্রেমাবেশে হাসি কান্দি নৃত্য গীত কইলা, দেখি সর্বলোকের চিত্তে চমৎকার হইলা। আশ্চর্য শুনি সর্বলোক আইলা দেখিবারে, প্রভুর প্রভুর রূপ প্রেম দেখে হইল চমৎকারে। দর্শনে বৈষ্ণব হইলা বলে কৃষ্ণ হরি, প্রেমাবেশে নাচে লোক ঊর্ধ্ববাহু করে। কৃষ্ণ নাম লোকমুখে শুনি অবিরাম, সেই লোক বৈষ্ণব কইল অন্য সব গ্রাম। এই মত পরস্পরায় দেশ বৈষ্ণব হইল, কৃষ্ণ নামামৃত বন্যায় দেশ ভাসাইল। কতক্ষণে প্রভু যদি বাহ্য প্রকাশিলা, কর্মের সেবক বহু সম্মান করিলাম। যেই গ্রামে যায় তাহা এই ব্যবহার একটাই কহিল না কহিব আর বার। কূর্ম নামে সেই গ্রামে বৈদিক ব্রাহ্মণ বহু শ্রদ্ধা বহু শ্রদ্ধা ভক্ত প্রভুর কইল নিমন্ত্রণ। গড়ে আনি প্রভুর কইল গড়ে আনি প্রভুর কইল পাদ প্রক্ষালন, সেই জল বংশ সহিত করিল ভক্ষণ। জয় রাধে। অনেক প্রকার স্নেহে ভিক্ষা করাইল, গোসাইর শেষান্ন সবংশে খাইল। যেই পাদ পদ্ম তোমার ব্রহ্মা ধ্যান করে, সেই পাদ পদ্ম সাক্ষাৎ আইল মোর ঘরে। আমার ভাগ্যের সীমা না যায় কথন, আজি মোর শ্লাঘ্য হইল জন জন্মকুল ধন। জয় শ্রী রাধে। বাসুদেব কো কুষ্টির উদ্ধার, বাসুদেব কুষ্টির উদ্ধার। কৃপা কর মোরে প্রভু যাই তোমার সঙ্গে, সহিতে না পারি দুঃখ বিষয় তরঙ্গে। প্রভু কয়ে এই যে বাত কবু না কইবা, গৃহে বসি কৃষ্ণ নাম নিরন্তর লইবা। যারে দেখ তারে কর কৃষ্ণ উপদেশ, আমার গায়ে গুরু হইয়া গুরু হইয়া তার তারও এই দেশ। প্রভু না ভাদিবে তোমায় বিষয় তরঙ্গ, কবু না ভাদিবে তোমায় বিষয় তরঙ্গ, পুনরূপী এই ঠাই পাবেন মোর সঙ্গ। এই মতো যার ঘরে প্রভু করে ভিক্ষা, সেই এই সেই ঐচে কয়ে তারে করায় এই শিক্ষা। পথে যাইতে দেবালয়ে রহে যেই গ্রামে, যার ঘরে ভিক্ষা করে দুই চার স্থানে। কর্মে যেইচে রীতি তেইচে কইল সর্বটাই, নীলাচল পুনঃ যাবৎ না আইলা ঘুষাই। অতএব ইহা কহিল করিয়া বিস্তার, এই মতো জানিবে প্রভুর সর্বত্র ব্যবহার। এই মতো সেই রাত্রি তাহাই রহিলা, স্নান করে প্রভু প্রাতকালে তো চলিলাম। প্রভু প্রভু অনুব্রাজি কূর্ম বহু দূর গেলা, প্রভু তারে যত্ন করে গড়ে গড়ে পাঠাইলাম। বাসুদেব নাম বাসুদেব নাম এক দ্বিজ মহাশয়, সর্বাঙ্গে গলিত কুষ্ঠ সেও ক্রীড়াময়। অঙ্গ হইতে সেই ক্রীড়া খসিয়া পড়য়, উঠাইয়া সেই ক্রীড়া রাখে সেইটাই সেইটাই রাত্রিতে শুকাইয়া তেহ গুসাইর আগম রাত্রিতে শুনি রাত্রিতে শুনিয়া তেহ গুসাইর গুসাইর আগমন রাত্রিতে শুনিলা তেহ গুসাইর আগমন দেখিতে আইলা প্রাত কূর্মের ভবন। প্রভুর আগম প্রভুর গমন কূর্ম মুখেতে শুনিয়া ভূমিতে পড়িলা দুঃখে মূর্ছিত হইয়া। অনেক প্রকারে বিলাপ করিতে লাগিলা। সেই ক্ষণে আসি প্রভু তারে আলিঙ্গিলা। প্রভুর স্পর্শে দুঃখ দুঃখ সঙ্গে কুষ্ঠ দূরে গেল, আনন্দ সহিতে অঙ্গ সুন্দর হইল। জয় রাধে। প্রভুর কৃপা দেখি তার বিস্ময় হইল মন, শ্লোক পড়ে পায় ধরি কর স্তবন। বহু স্তুতি করি কয়ে শুন দয়াময়, জীবে এই গুণ নাহি তোমাতেই হয়। মুড়ে দেখি মুড়ে দেখি মোর গন্ধে পলায় পামর, হেন মোরে স্পর্শ তুমি স্বতন্ত্র ঈশ্বর। কিন্তু আচিলাও ভালো অদম হইয়া, আচিলাও কিন্তু আচিলাও ভালো অদম হইয়া, এবে অহংকার মোর জন্মিবে আসিয়া। প্রভু কহে কবু তোমার না হবে অভিমান, নিরন্তর কহ তুমি কৃষ্ণ কৃষ্ণ নাম। কৃষ্ণ উপদেশী কর জীবের নিস্তার, আচরিতে কৃষ্ণ তোমা করিবেন অঙ্গীকার। এতে কহিয়া প্রভু কইলা অন্তর্ধান, দুই বিপ্রে গলা গলি কান্দে প্রভুর প্রভুর গুণ। দুই বিপ্রে গলা গালে গলা গালি কান্দে প্রভুর গুণে। বাসুদেব উদ্ধার এই কহিল আখ্যান, বাসুদেব বাসুদেবামৃত প্রদ হইল প্রভুর নাম হইল প্রভুর নাম। এই তো কহিল প্রভুর প্রথম গমন, এই তো কহিল প্রভুর প্রথম গমন, কূর্ম দর্শন বাসুদেব বিমোচন। শ্রদ্ধা করি করি যে লীলা শ্রবণ, আচ অচিরাতে অচিরাতে মিলি তারি চৈতন্য চরণ।
চৈতন্য লীলার আদি অন্ত নাই জানি, সেই লিখি যেই মহান্তের মুখে শুনি। ইতে অপরাধ মোর না লহ ভক্তগণ, তোমা সবার চরণ মোর একান্ত শরণ। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কয়ে কৃষ্ণ দাস। জয় শ্রী রাধে। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডে দক্ষিণ গমনে বাসুদেব উদ্ধার নাম সপ্তম পরিচ্ছেদ। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় শ্রী রাধে।